আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ধরুন একজন মহান একজন ব্যক্তি আছেন, তিনি খুব অলৌকিক কাজ করতে পারেন। এমন একজন ব্যক্তি আপনারা মানে আপনার পুরো ফ্যামিলি, আপনি আছেন, আপনার দুটো ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়ে আছে দশ বারো বছরের, তারা সবাই ওই ব্যক্তিকে আইডল মনে করে, মানে খুব একজন তাকে খুব সম্মান করে। এখন ওই ব্যক্তি যদি বলে, এই মহান একজন ব্যক্তি, তিনি যদি বলেন যে যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে তোমরা পাহাড়কে বলবে এখান থেকে সরে গিয়ে নদীতে গিয়ে পড়ো, সে পাহাড়টা নদীতে গিয়ে পড়বে। হ্যাঁ, সে মহান ব্যক্তি বলছেন যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে তুমি এই গাছটিকে বলবে এখান থেকে শিকড় সহ উঠে গিয়ে সাগরে গিয়ে পড়ো, গাছ তোমাদের কথা শুনবে। কি করতে হবে? শুধুমাত্র বিশ্বাস করতে হবে, অন্য কোনো কাজ না, শুধু বিশ্বাস করতে হবে এবং তাকে বিশ্বাস করে আদেশ দিতে হবে। তো এরকম যদি আদেশ দেয়, এটা কি আপনারা মানবেন? বা এমনও বলছে যে যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে তোমরা সাপের উপর দিয়ে চলে যাবে, সাপ তোমাদের কোনো ক্ষতি করবে না, বিচ্ছুর উপর দিয়ে চলে যাবে, কিছুই করবে না, মানে তারা কোনো ক্ষতি করবে না। যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে তোমরা বিষ পান করবে, কিন্তু সে বিষ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। কি করতে হবে? শুধুমাত্র বিশ্বাস করতে হবে। তো এটা কি কোনোভাবে সম্ভব? যদি কোনো মহান ব্যক্তি এরকম কোনো কথা বলে যান, হ্যাঁ, তিনি হয়তো তিনি নিজে নিজে মহান নিদর্শন দেখাতে পারেন, ঠিক আছে, সমস্যা নেই, তিনি একজন মহান ব্যক্তি, তিনি নিজে নিদর্শন দেখাতে পারছেন, কিন্তু তার মানে কি এটা যে তাকে বিশ্বাস করলে আমরাও সেই মহান অলৌকিক কাজগুলো করতে পারবো? এটা কি সম্ভব? এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। আপনারা জানলে অবাক হবেন যে এই যে ঘটনাগুলো বললাম, এই কথাগুলো বাইবেলে যীশুখ্রিস্ট তিনি বলেছেন। অর্থাৎ যীশুখ্রিস্ট তিনি শিক্ষা দিয়েছেন, যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে তোমরা পাহাড়কে বলবে এখান থেকে সরে গিয়ে সাগরে গিয়ে পড়ো, তো পাহাড় সাগরে গিয়ে পড়বে। তো চলুন আমরা একে একে রেফারেন্সগুলো দেখে নিই। আপনারা খুলবেন গসপেল অফ লুক অধ্যায় দশ ভার্স নম্বর উনিশ। দেখুন স্ক্রিনে কি বলা হচ্ছে। শোনো, সাপ ও বীজকে পায়ে দলবার ক্ষমতা আমি তোমাদের দিয়েছি, আর তোমাদের শত্রুর সমস্ত শক্তির উপরে ক্ষমতা আমি তোমাদের দিয়েছি, কোনো কিছুই তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। মানে আপনি যীশু খ্রিস্টকে বিশ্বাস করে, তিনি যেহেতু বলেছেন, আপনি যীশু খ্রিস্টকে বিশ্বাস করে সাপের উপর দিয়ে পা দিবেন, সাপ আপনার কোনো ক্ষতি করবে না, যদি আপনি যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন। এরপর গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর একুশ ভার্স আঠারো থেকে একুশ পড়বেন, এবং গসপেল অফ মার্ক অধ্যায় এগারো ভার্স বারো থেকে চোদ্দ। এখানে একটি ঘটনা উল্লেখ করা হচ্ছে যে বিশ্বাসের শক্তি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরদিন সকালে তিনি যখন জেরুজালেমে ফিরছিলেন সে সময় যিশুর খিদে পেল। তিনি পথের ধারে একটা ডুমুর গাছ দেখতে পেয়ে সেই গাছটার কাছে গেলেন, কিন্তু পাতা ছাড়া তাতে কিছু দেখতে পেলেন না। তখন তিনি সেই গাছটিকে বললেন, তোমাতে আর কখনো ফল হবে না। আর সেই ডুমুর গাছটি শুকিয়ে গেল। এই ঘটনা দেখে শিষ্যরা আশ্চর্য হয়ে বললেন, এই ডুমুর গাছটা এত তাড়াতাড়ি কেমনে শুকিয়ে গেল? এর উত্তরে যিশু বললেন, আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের যদি ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে, যদি সন্দেহ না করো, তবে ডুমুর গাছের প্রতি আমি যা করেছি তোমরাও তা করতে পারবে। শুধু তাই নয়, যদি তোমরা কিন্তু যদি ওই পাহাড়কে বলো ওঠো, ওই সাগরে গিয়ে আছড়ে পড়ো, তাহলে দেখবে তাই হবে, যদি বিশ্বাস করতে থাকো। চিন্তা করুন, যীশু খ্রিস্ট বলছেন যদি ঈশ্বরে বিশ্বাস করো তাহলে তুমি ওই পাহাড়টিকে বলবে এখান থেকে উঠে গিয়ে ওই সাগরে গিয়ে পড়ো, তাহলে সেটাই হবে। আজীব ব্যাপার, এটা কেমন শিক্ষা ভাই?
মানে এটা কি কোনো লজিক্যাল শিক্ষা হতে পারে? আচ্ছা, পরবর্তী আমরা ভার্স দেখি। এখানে দেখুন গসপেল অফ মার্ক অধ্যায় এগারো ভার্স বিশ থেকে তেইশ, এখানে বলা হচ্ছে ওই একই ঘটনা। তেইশ নম্বর ভার্সে বলা হচ্ছে, আমি তোমাদের সত্যি বলছি, কেউ যদি ওই পাহাড়কে বলে উপড়ে যাও এবং সমুদ্রে গিয়ে পড়ো, আর তার মনে কোনো সন্দেহ না থাকে এবং সে যদি বিশ্বাস করে যে সে যা বলেছে তা হবে, তাহলে ঈশ্বর তার জন্য তাই করবেন। মানে শুধুমাত্র আপনাকে বিশ্বাস করতে হবে, তাহলেই পাহাড় আপনার কথা শুনবে যিশুর ভাষ্য অনুযায়ী। শুধু তাই নয়, এ বিশ্বাস যে খুব বড় বিশ্বাস এমনটা না, এটা একমাত্র সরিষা দানা পরিমাণ বিশ্বাস থাকলে আপনি এই কাজটা করতে পারবেন। চলুন, এই কথাটি উল্লেখ করা আছে গসপেল অফ ম্যাথিউতে অধ্যায় নাম্বার সতেরো ভার্স নাম্বার বিশ, স্ক্রিনে দেখুন। আমি তোমাদের সত্যি বলছি, ছোট্ট সর্ষে দানার মতো এতটুকু বিশ্বাস যদি তোমাদের থাকে, তবে তোমরা যদি এ পাহাড়কে বলো এখান থেকে সরে ওখানে যাও, তবে তা সরে যাবে, তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। চিন্তা করুন, সর্ষে দানা পরিমাণ বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আপনারা এই কাজটি করতে পারবেন। একমাত্র সরিষা দানা পরিমাণ বিশ্বাস যদি আপনার থাকে, আপনি একজন খ্রিস্টান, তাহলে আপনি পাহাড়কে বলবেন এখান থেকে সরে গিয়ে ওখানে গিয়ে পড়ো, সেটাই হবে। সিম্পল, বেশি বিশ্বাসের প্রয়োজন নেই, সরিষা দানা পরিমাণ বিশ্বাস। আর এই সরিষা দানা পরিমাণ বিশ্বাস থাকলে আপনারা আরও কী করতে পারবেন, এটা উল্লেখ করা আছে গসপেল অফ লুক অধ্যায় নাম্বার সতেরো ভার্স নাম্বার ছয়। দেখুন, প্রভু বললেন, একটা সর্ষে দানার মতো এতটুকু বিশ্বাস যদি তোমাদের থাকে, তাহলে এই তুঁত গাছকে তোমরা বলতে পারো শেকড় শুদ্ধ উপড়ে গিয়ে সমুদ্রে নিজেকে পোঁতো, আর দেখবে সে তোমাদের কথা শুনবে। মানে আপনি যদি প্রভুর প্রতি, যিশুর প্রতি যদি আপনি সর্ষে দানা পরিমাণ বিশ্বাস করেন, আপনার যদি সরিষা দানা পরিমাণ বিশ্বাসটা থাকে, তাহলে আপনি তুঁত গাছটিকে বলবেন যেখান থেকে উঠে যাও, উঠে গিয়ে সমুদ্রে গিয়ে পোঁতো, সেটাই হবে। এটা হচ্ছে খ্রিস্টানদের সরিষা দানা পরিমাণ বিশ্বাসের নমুনা। আজীব ব্যাপার। মানে এটা কি কোনো একজন ধার্মিক ব্যক্তির বা ধার্মিক কোনো শিক্ষকের মানে এটা শিক্ষা হতে পারে যে তোমরা যদি বিশ্বাস করো তাহলে এই কাজগুলো করতে পারবে? এটা কি সম্ভব? ইসলামের শিক্ষা কি? ইসলামের শিক্ষা হচ্ছে যে আল্লাহ রসুল বলেছেন, উল্লেখ করা আছে সহিহ মুসলিমে হাদিস নাম্বার উনষাট, সুনান আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছশো ছিয়াত্তর, সুনান তিরমিজি হাদিস নাম্বার দু হাজার ছশো চোদ্দো। ইমানের সত্তরের অধিক শাখা রয়েছে। সহিহ বুখারীতে বলা হয়েছে ইমানের ষাটের অধিক শাখা রয়েছে। তো যাই হোক, ষাট বা সত্তরের অধিক ইমানের শাখা রয়েছে। তবে ইমানের সর্বনিম্ন যেটা শাখা, ইমানের সর্বোচ্চ শাখা, ইমানের সর্বোচ্চ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইমানের সর্বনিম্ন শাখা সরিষা দানা পরিমাণ যে ইমান রয়েছে, এটা আপনি বুঝবেন কীভাবে? ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। অর্থাৎ রাস্তায় একটি কষ্টদায়ক বস্তু পড়ে আছে, এমন একটি বস্তু পড়ে আছে যে বস্তুটার ফলে মানুষের কষ্ট হচ্ছে, সে বস্তুটাকে আপনি সরিয়ে ফেলবেন, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। অর্থাৎ রাস্তায় মনে করেন বেশ কিছু কলার চোঁকা পড়ে আছে, তো এতে মানুষের ক্ষতি হতে পারে, মানে কষ্টদায়ক বস্তু এগুলো, তো এগুলোকে সরিয়ে ডাস্টবিনে ফেলে দেবেন। এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা, মুসলিমদের ইমানের পরিচয়। তো এটা লজিক্যাল নাকি যীশুখ্রিস্ট যেটা বলছেন যে যদি তুমি বিশ্বাস করো তাহলে পাহাড়কে বলবে এখান থেকে ওখানে সরে গিয়ে পড়ো, এটা লজিক্যাল? কোনটা কোনটা লজিক্যাল? লজিক্যাল বিশ্বাস হচ্ছে ইসলামের যেটা শিক্ষা সেটা, যীশুখ্রিস্টের শিক্ষাটা লজিক্যাল হতেই পারে না, কোনোভাবেই না। তারপর আপনি যদি যিশুকে বিশ্বাস করেন তাহলে আপনি আরও কিছু কাজ করতে পারবেন। যেমন ধরেন আপনি সাপকে হাতে ধরবেন, কিন্তু সাপ আপনার কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, তারপর আপনি নতুন নতুন ভাষায় কথা বলতে পারবেন। যদি আপনি যিশুকে বিশ্বাস করেন আপনি নতুন নতুন ভাষায় কথা বলতে পারবেন। সাপকে হাতে ধরবেন, সাপ আপনার কোনো ক্ষতি করবে না। এই ঘটনাগুলো উল্লেখ করা আছে গসপেল অফ মার্কে ষোলো অধ্যায় সতেরো এবং আঠারো নম্বর ভার্স। চলুন স্ক্রিনে দেখি কি বলা হচ্ছে। যারা বিশ্বাস করবে এই চিহ্নগুলি তাদের মধ্যে অনুবর্তী হবে। আমার নামে তারা ভূত তাড়াবে, নতুন নতুন ভাষায় কথা বলবে, হাতে করে সাপ তুলবে এবং মারাত্মক কিছু খেলেও তাদের কোনো ক্ষতি হবে না। আর তারা অসুস্থ লোকের উপর হাত রাখলে তারা সুস্থ হয়ে যাবে। তো এটা হচ্ছে যারা বিশ্বাস করে যিশুকে তাদের একটা নিদর্শন, যে তারা সাপ হাতে ধরবে, সাপ তাদের কিছু করবে না। তারা অসুস্থ রোগীদের গায়ে হাত বুলাবে, অসুস্থ রোগী সুস্থ হয়ে যাবে। তারপর তারা নতুন নতুন ভাষায় কথা বলতে পারবে। গসপেল অফ মার্ক অধ্যায় ষোলো ভার্স সতেরো এবং আঠারো। তো আসুন আপনারা যারা খ্রিস্টান আছেন আপনারা এই পরীক্ষাটা দিন, দেখি আপনারা কতজন পাস করতে পারেন। হ্যাঁ, হাসপাতালে লাখ লাখ মানে রোগী অসুস্থ হয়ে পড়ে আছে, তো কী দরকার তো ডাক্তার, প্রয়োজন নেই তো। আপনারা খ্রিস্টান, আপনারা যিশুকে বিশ্বাস করেন, তাহলে তাদের গায়ে হাত বুলাবেন, তারা সুস্থ হয়ে যাবে, সিম্পল। আপনারা সাপ হাতে ধরবেন, সাপ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিচ্ছু করবে না। বিষাক্ত সাপ হাতে ধরে নিয়ে ঘুরে বেড়াবেন, কোনো ক্ষতি করবে না। তো এই পরীক্ষাগুলো আপনারা দিন। তারপর আপনারা যিশুর নামে ভূত তাড়াবেন, জিন ভূত যদি কারো ওপর ভর করে সেগুলোকে তাড়াবেন। তো এই পরীক্ষাগুলো আপনারা দিয়ে পাস করে দেখান আমাদের, দেখি কত পারেন। আর শুধু তাই না, যদি আপনারা যিশুকে বিশ্বাস করেন তাহলে যিশু যে কাজগুলো করেছেন, যে অলৌকিক কাজগুলো করেছেন, যেমন কোরআনে বর্ণনা পাওয়া যায়, বাইবেলে অনেক কিছু বর্ণনা পাওয়া যায়, তিনি অন্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করতেন, মৃতকে জীবিত করতেন। এছাড়াও তিনি পাখি বানিয়ে তাদের ফুঁক দিতেন, সেগুলো উড়ে যেত। সূরা ইমরানের উনপঞ্চাশ নম্বরে এতে কিছু উল্লেখ করা আছে। আর বাইবেলে অনেক কিছু ঘটনা উল্লেখ করা আছে। তো এই যে যিশু যে সমস্ত কাজগুলো করেছেন, এর চেয়েও মহৎ কাজ করতে পারবেন যদি আপনারা যিশুর প্রতি বিশ্বাস করেন। কোথায় আছে? এটা আছে গসপেল অফ জোহান অধ্যায় নম্বর চোদ্দ ভার্স নম্বর বারো। স্ক্রিনে দেখুন। আমি তোমাদের সত্যি বলছি, যে আমার উপর বিশ্বাস রাখে, আমি যে কাজই করি না কেন সেও তা করবে, বলতে কি সে এর থেকে মহৎ কাজ করবে, কারণ আমি পিতার মধ্যে যাচ্ছি। তাহলে দেখুন, যিশু বলছেন যে আমাকে বিশ্বাস করবে সে আমার চেয়েও মহৎ কাজগুলো করতে পারবে। তা আপনারা কাজগুলো করে দেখান, আপনারা তো যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন, আপনারা এই কাজগুলো করে দেখান। আর এখানে সর্বশেষ আরও কিছু কথা বলে দিতে যাচ্ছি, যে বাইবেলের যে ভার্সগুলো দেখলেন, মনে করেন কোনো খ্রিস্টান বিশেষজ্ঞ, খ্রিস্টান স্কলার, খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান পণ্ডিত, তিনি এই বাইবেলের ভার্সগুলো পড়ছেন টিভিতে বা ইউটিউবে, যেখানে হোক এই ভার্সগুলো পড়ছেন, এই ভার্সগুলো পড়ছেন, আর আপনার দশ বছর বা সাত আট বছরের ছোট্ট সন্তান আছে, সেগুলো দেখছে। হ্যাঁ, এগুলো দেখে বলছে যে যদি তুমি যিশুকে বিশ্বাস করো তাহলে সাপ হাতে ধরবে, সাপ তোমার কিচ্ছু করবে না। হ্যাঁ, এভাবে তারপরে বলা হচ্ছে যদি বিষ পান করো, বিষ ক্রিয়া, বিষ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই যে কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলো যখন দেখবে তখন কি আপনার সে ছোট্ট শিশু তারা কি করতে পারে? তারা তো বলবে হ্যাঁ আমরা তো যিশুকে বিশ্বাস করি, আমার বাবা মা তো যিশুকে বিশ্বাস করে, তাহলে এটা ট্রাই করে দেখি। সে তখন গিয়ে সাপ ধরলো। এখন সাপ যদি তার কোনো ক্ষতি করে তাহলে এর জন্য দায়ী কে হবে? অবশ্যই এর জন্য দায়ী হবে যীশু খ্রিস্ট, কারণ তিনি বাইবেলে এগুলো শিক্ষা দিয়েছেন।
অর্থাৎ এখানে যীশুখ্রিস্ট মূলত দায়ী হবেন না, কারণ যীশুখ্রিস্ট এগুলো বলেননি, এগুলো যীশুখ্রিস্টের নামে পরবর্তীতে ঢোকানো হয়েছে বাইবেলে। আমাদের মুসলিমদের বিশ্বাস এগুলো বাইবেলে পরবর্তীতে বানোয়াট, মানে যীশুখ্রিস্টের নামে চালিয়ে দেওয়া হয়েছে। যীশুখ্রিস্ট কোনোদিন এমন কথা বলতে পারেন না। বাইবেল পড়বেন, বাইবেলের ওল্ড টেস্টামেন্টে অনেক নবী রাসূলের ঘটনা উল্লেখ করা আছে। মুসা, দাউদ, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউনুস, ইউসুফ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, হুদ আলাইহিস, অনেক অসংখ্য নবী রাসূলের কথা উল্লেখ করা আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে। তো কোনো নবী তাদের শিষ্যকে এমনটা শিক্ষা দেননি যে যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে এই কাজগুলো করতে পারবে, এমনটা তিনি শিক্ষা দেননি, কোনো নবী শিক্ষা দেননি। হ্যাঁ, যেমন মুসা আলাইহিস সালাম সাগরকে দুই ভাগ করেছিলেন আল্লাহর হুকুমে, এটা উল্লেখ বাইবেলে পাওয়া যায়, কোরআনেও পাওয়া যায়। তবে তিনি তার শিষ্যদেরকে বলেননি যে আমি যেভাবে করলাম, এই সমুদ্রকে দুই ভাগ করলাম, যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে তোমরাও এই কাজটা করতে পারবে, এমনটা কিন্তু তিনি বলেননি। এটা তার ছিল মুজিজা, তিনি করেছেন, আল্লাহর হুকুমে করেছেন। হ্যাঁ, যীশুখ্রিস্টও এমন অনেক কাজ করেছেন এবং যীশুখ্রিস্ট এমনটা শিক্ষা দেননি, কিন্তু বাইবেলে যিশুকে ঈশ্বর প্রমাণ করার জন্য এই ঘটনাগুলোকে নিয়ে আসা হয়েছে যে যদি তোমরা যিশুকে বিশ্বাস করো তাহলে এই এই কাজগুলো করতে পারবে, যদি যিশুকে বিশ্বাস করো তাহলে পাহাড়কে আদেশ দেবে, পাহাড় গিয়ে সমুদ্রে পড়বে। অর্থাৎ যীশু খ্রিস্টকে ঈশ্বর প্রমাণ করার জন্য পরবর্তীতে বাইবেলে এই জালিয়াতিগুলো করা হয়েছে, অন্য কোনো কারণ না, যিশুকে ঈশ্বর প্রমাণ করতে হবে এই জন্য এগুলো করা হয়েছে আর কি। তো আশা করছি আপনারা বিষয়গুলো একদম ভালো মতো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এই বাইবেলের ভার্স, এই বাইবেলের যে ভার্সগুলো দেখলেন, এই ভার্সগুলো পরবর্তীতে বানানো ভার্স, এগুলো যীশুখ্রিস্ট কোনোদিনও বলতে পারেন না। আমরা মুসলিমরা এগুলো বিশ্বাস করি না। আর আপনার যে সন্তান, ছোট্ট সন্তানটা আছে বাড়িতে, সে যদি বাইবেলটা পড়ে, বাইবেল পড়ে বা বাইবেলের লেকচার শুনে, এই লেকচারগুলো যদি শুনে যে তুমি বিষ পান করবে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি যীশুখ্রিস্টকে বিশ্বাস করো তাহলে তুমি সাপ হাতে ধরবে, সাপ তোমার কিচ্ছু করবে না। তো এগুলো যদি আপনার সেই ছোট্ট সন্তানটা করতে যায় যে তার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে, এর দায়ভার কারা হবে? আমি খ্রিস্টানদের রিকোয়েস্ট করছি যে প্লিজ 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 আপনারা আপনাদের সন্তানদের কখনোই এই বাইবেলের ভার্সগুলোকে পড়তে দেবেন না, বিশেষ করে চারটি গসপেল, যেমন গসপেল অফ মার্ক, মথি, লুক আর জোহান, এই চারটি গসপেল আপনাদের সন্তানদেরকে পড়তে দেবেন না। কারণ এই ভার্সগুলো পড়ে তারা যদি এইগুলো করতে যায় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন বিষয়গুলো। আর যে এই ভার্সগুলো যদি কোথাও পড়া হয় তাহলে আপনারা তাকে এগুলো শুনতেও দেবেন না, কারণ সে যিশুকে বিশ্বাস করে যদি এরকমটা করে তাহলে তার ক্ষতি হবে এবং তার ক্ষতির জন্য দায়ী হবে যীশু খ্রিস্ট বা বাইবেল যিনি লিখেছেন তিনি এর জন্য দায়ী হবেন। হ্যাঁ, এই মার্ক, মথি, জন আর লুক এনারা দায়ী হবেন এই বাইবেলের এই ভার্সগুলো দেওয়ার কারণে। তো আসুন, যীশুখ্রিস্ট বলেছেন যে তুমি সত্যকে অনুসন্ধান করো, সত্য তোমাকে মুক্তি দিবে, গসপেল অফ জন অধ্যায় আট ভার্স নম্বর বত্রিশ। তাই আসুন, ইসলাম হচ্ছে সত্য, ইসলামে রয়েছে লজিক্যাল সব কিছু। যীশুখ্রিস্টর ব্যাপারে ইসলামে অনেক কথা বলা হয়েছে। আমরা মুসলিমরা খ্রিস্ট বিরোধী না, আমরা যীশুখ্রিস্টকে ভালোবাসি এবং যীশুখ্রিস্টকে ভালোবাসা আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ।
যে কোনো ব্যক্তি যদি যীশুখ্রিস্টকে আল্লাহর নবী এবং রাসূল হিসেবে না মানে, সে মুসলিম নয়। কাজেই যীশুখ্রিস্টকে মেনে চলা, যীশুখ্রিস্টকে বিশ্বাস করা আমাদের ইমান, আমাদের ইমানের দাবি। আমরা যীশুখ্রিস্টকে বিশ্বাস করি যে তিনি আল্লাহর একজন নবী এবং আল্লাহর একজন রাসূল ছিলেন। কিন্তু আপনারা খ্রিস্টানরা যীশুখ্রিস্টকে ঈশ্বর বানানোর জন্য উঠে পড়ে লেগেছেন, এটা আসলে ঠিক না। হ্যাঁ, যীশুখ্রিস্টের এই ভার্সগুলো আপনারা বুঝতে পারছেন, এগুলো ইললজিক্যাল। যে আর যদি সত্যি হয় তাহলে আপনারা এই পরীক্ষাগুলো দেন। হাসপাতালে অনেক রোগী পড়ে আছে, তাদের কাছে গিয়ে শুধু গায়ে হাত বুলাবেন, রোগী সুস্থ হয়ে যাবে, কারণ আপনি একজন খ্রিস্টান আর আপনি বিশ্বাসী খ্রিস্টান। তো এগুলো আপনারা করে দেখান। তারপর সাপ হাতে নেবেন, সাপ আপনাদের কোনো ক্ষতি করবে না। তারপর আপনার পাহাড়কে সরাতে হবে না, পাহাড়কে সরানোর আসলে প্রয়োজন নেই, গাড়িতে অনেক জ্যাম থাকে রাস্তায়, রাস্তায় অনেক কার অ্যাক্সিডেন্ট হয়, এ হয় সে হয়। তো মনে করেন কোনো একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে একটি কার রাস্তাতে পড়ে গিয়েছে, তো আপনার তো কিছু করতে হবে না, ক্রেন টেন দিয়ে তুলে তোলার তো প্রয়োজন নেই। আপনি একজন খ্রিস্টান, আপনি শুধু বলবেন যে গাড়ি তুই এখানে আছিস, এখান থেকে উঠে রাস্তায় চলে আয়, হয়ে যাবে, কারণ আপনি একজন বিশ্বাসী খ্রিস্টান। তারপর আসলে যদি আপনি একজন বিশ্বাসী খ্রিস্টান হয়ে থাকেন তাহলে বাইবেলের যে পরীক্ষাগুলো আছে এগুলো দিয়ে দেখান। আপনি বিষ পান করবেন, কোনো আপনার ক্ষতি হবে না। আপনি সাপ হাতে ধরবেন, আপনার কোনো ক্ষতি হবে না। আপনি নতুন নতুন ভাষায় কথা বলবেন। আপনি একজন আমেরিকান, আপনি ইংলিশ বুঝেন, আপনি বাংলা ভাষা জানেন না, বুঝেন না, আর আমি আপনার সাথে বাংলায় কথা বলবো। আর আপনি যদি বিশ্বাসী হন তাহলে আপনি বাংলায় কথা বলতে পারবেন, কারণ যিশু বলেছেন যে নতুন নতুন ভাষায় কথা বলতে পারবে যে আমাকে বিশ্বাস করবে। তো আপনারা এগুলো করে দেখান, এগুলো আপনাদের নিদর্শন থাকবে বিশ্বাসীদের। মুসলিমদের নিদর্শন কি? রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলবে, এটা হচ্ছে নিদর্শন। হ্যাঁ, মুসলিম নিদর্শন হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দেখলে সেটাকে সরিয়ে ফেলতে হবে, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা এবং এটা একদম লজিক্যাল। তবে আপনাদের যেগুলো কথা বলা হচ্ছে এগুলো আসলে ইললজিক্যাল কথা। পাহাড়কে সরাতে হবে আপনাদের, পাহাড়কে সরাতে হবে, তুঁত গাছকে শিকড় শ্রদ্ধা উঠিয়ে তারপরে সাগরে পুঁততে হবে। হ্যাঁ, শুধুমাত্র আপনারা আদেশ করবেন আর তারা এই কাজগুলো করবে আপনাদের আদেশে। আসলে এই কথাগুলো পুরোটা ইললজিক্যাল, যেটা আপনারা পুরো ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো আশা করছি, আর আপনারা যারা খ্রিস্টান আছেন, আমি ভিডিও শেষে আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা কখনোই এই কাজগুলো করতে যাবেন না। এবং আপনাদের ছোটো ছোটো সন্তান যারা আছে, আপনাদের বাসায় যদি দশ আট নয় বছরের সন্তানরা থাকে, তাহলে তাদের সামনে এই বাইবেলের ভার্সগুলো পড়বেন না, তাদেরকে পড়তেও দেবেন না। হ্যাঁ, তারা যখন আঠারো প্লাস হবে, প্রাপ্তবয়স্ক হবে, তখন তাদেরকে বাইবেলের ভার্সগুলো পড়তে দেবেন, তখন হয়তো তেমন কিছু হবে না। কিন্তু এই অল্প বয়সে যদি এটা করে তাহলে অনেক সমস্যা হতে পারে। যেমন কিছুদিন আগেই, বেশ কিছু বছর আগে একটি খুব ফেমাস অনুষ্ঠান হতো ভারতের, শক্তিমান নামক। তো এই শক্তিমান অনুষ্ঠান দেখে ছোট ছোট বাচ্চারা তারা ভাবতো যে আমি ছাদ থেকে লাফ দেবো, শক্তিমান এসে আমাকে বাঁচিয়ে নেবে, কিন্তু এমনটা আসলে হতো না। এবং এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনটা রিপোর্ট পাওয়া গিয়েছিল এবং পরবর্তীতে শক্তিমান ব্যানও করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এটা আপনারা জানেন অনেকেই। তো এটা হচ্ছে কথা যে আপনি যীশুখ্রিস্টকে বিশ্বাস করেন, বিশ্বাসের পরীক্ষা দিতে গিয়ে নিজেই নিজের জীবন শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, আসলে এমনটা করা উচিত না। আপনারা বুঝতে পারছেন এই বাইবেলের এই ভার্সগুলো বানানো ভার্স, হ্যাঁ, এগুলো পরবর্তীতে ঢোকানো হয়েছে যীশুখ্রিস্টের নামে।
তাই আসুন, এগুলো সব মিথ্যা। আল্লাহ বলেছেন সূরা বনি ইসরাইল সূরা নাম্বার সতেরো আয়াত নাম্বার একাশি, ওয়াকাল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বলো সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা তো তার প্রকৃতিগত প্রকৃতিগত কারণেই বিলুপ্ত হবে। সুতরাং এই বাইবেলের ভার্সগুলো এগুলো মিথ্যা, এগুলো বিলুপ্ত হবেই, কারণ এগুলো মিথ্যা, এগুলো ইললজিক্যাল প্রমাণিত হয়ে গেল। তো আজকে বিদায় নিচ্ছি। বাইবেলে এরকম আরও অনেক ইললজিক্যাল কথাবার্তা আছে, ইনশাল্লাহ সামনে এগুলো নিয়ে আলোচনা করা হবে। আমাদের খৃষ্টান সিরিজ ইনশাল্লাহ চলতে থাকবে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর খ্রিস্টান যারা রয়েছেন তাদেরকে বলছি যে আমরা মুসলিমরা খ্রিস্ট বিরোধী নই, বারবার বলছি আমরা যীশু খ্রিস্টকে ভালোবাসি, তবে যীশু খ্রিস্টের নামে যে আপনারা বাইবেলে এগুলো নিয়ে এসেছেন এগুলোর প্রতিবাদ করছি আমরা এই সিরিজের মাধ্যমে, এটা বুঝতে হবে। সুতরাং আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।